আগামী মঙ্গলবার দিবাগত রাত্রি আমাদের দেশের চাঁদ দেখা অনুযায়ী এই নিসফ শাবানের রজনী এবং লাইলাতুল বরাত বা যেটাকে আমরা শবে বরাত বলে থাকি, এই রজনী আগামী মঙ্গলবার দিবাগত রজনী, এই দিবাগত রাত আমাদের দেশের চাঁদ দেখা অনুযায়ী যেটা নিসফ শাবান বা লাইলাতুল বরাত উদযাপিত হবে। এখন আল্লাহর নবী এই রাত্রে কি আমল করেছেন এবং কি মাসে এ মাসে করতেন? হাদিসে আল্লাহ রসুলের জীবদ্দশায় যতগুলো রোজা রাখার নফল দেখা যায়, সবচেয়ে বেশি নফল রোজা রাখছেন শাবান মাসে। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবা আজমাই জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে কেন এত রোজা রাখেন? আল্লাহর নবী বলছেন, শাবান মাসের এমন একটা রাত আছে যে রাতটা আল্লাহ পাক এক বছরের আমল দুনিয়ায় থেকে আসমানে উঠিয়ে নেন এবং ওই এক বছরের মধ্যে কে কতটুকু রিজেক পাবে এটা আল্লাহ পাক তাও বন্টন করেন। আবার এক বছরের মধ্যে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, মৃত্যুদের তালিকায় তার নামটা লেখা হয়। আমি জানি না আগামী এরকম নিসফ শাবান এই বরাতের রজনী আমি পাবো কি পাবো না, এই জন্য আমি রোজা রাখি যেন রোজা অবস্থা আল্লাহ পাক আমার আমলগুলো লেখে। এই জন্য অন্তত যারা নামাজ পড়েন নফল রোজা রাখাও প্রয়োজন। চেষ্টা যাদের অসুস্থতা আছে নফল রোজা না রাখলে কোনো গোনা নাই। ধরেন আল্লাহ নবী শাবান মাসে যে রোজা রাখতেন, এখন এই শাবানের তিনটি যদি রোজা রাখেন তেরো চোদ্দ পনেরো, তাহলে আপনার একটা সুন্নত আদায় হবে। আল্লাহ নবী প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো যেটা কাইয়েমে বীজের রোজা বলা হয়, এটা তিনি রাখতেন। এটা আল্লাহ রসুল তার জন্মদিনে সোমবারে রোজা রাখতেন। সেই জন্য নামাজের পাশাপাশি নফল রোজা এখন যদি না রাখেন গোনা হবে না, কিন্তু এটা একটা সুন্নত আদায় হবে। অন্তত না হলেও নিসফ শাবান তার একদিন আগে কিংবা একদিন পরে, তো একদিন আগে রাখাই উত্তম। যেহেতু চোদ্দ পনেরো আপনি যদি রোজা রাখেন, দুইটি রোজা রাখলেও যথেষ্ট। এ একটা রোজা রাখা মাকরু বলা হয়েছে, তবে যেটা রজব চলে গেল, এ রজবের একটা রোজা রাখাও জায়েজ আছে। এরপরে যত নফল রোজা আমরা রাখি, এটা যারা বৃহস্পতিবার বা সোমবার রাখে তাদের ব্যাপার আলাদা। সপ্তাহে কেউ হয়তো দেখা যাচ্ছে মাসে তিনটি রাখে। এভাবে যদি তিনটি না হলেও দুইটি রোজা রাখে তাহলে নিশ্চয় শাবান সে পাবে এবং আল্লাহ রসুলের একটা সুন্নতের হক আদায় হয়ে যাবে। এবং এই রোজাটা রাখলে আপনার দেখা যাবে আগামী রমজানের একটা প্রস্তুতিমূলক রোজা হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
ইলা আমার অনেক প্রমাণিত, আমি যতদিন থাকি এরকম বুঝি, এ হাদিস পড়েছি, ততদিন থেকে শবে বরাতে রোজা রাখার চেষ্টা করি। রজব মাসে দুই একটা, এরপরে রমজান মাসের পরের যে ছয়টা রোজা আছে, আমি যতদিন থেকে বুঝি ততদিন থেকে রমজান মাসের ছয়টা পরের রোজা, যেটা সওয়ালের রোজা, আল্লাহ রসুল বলছেন যে একসঙ্গে বা বা ছেড়ে ছেড়ে সওয়ালের ছয়টা রোজা রাখে, সারা বছর রোজা রাখা সব দ্বারা আমলনামায় লেখা হয়। যেন তাহলে আপনি এটা রোজার পরে আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবানা ও আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমজান। এ দুই মাস দোয়া করছেন, আল্লাহ তুমি রজব শাবানে আমাদের উপর রহমত করুণা বর্ষণ করো, রমজান পর্যন্ত হায়াত পৌঁছায় দাও। তাহলে এই যে আজ দশ তারিখ, আর কিছুদিনের মধ্যেই সেই কাঙ্ক্ষিত আমাদের মাস, নেকি অর্জনের মাস, বরকতের মাস সামনে আসতেছে। এই জন্য প্রস্তুতি সহজ হয়ে যায়। রোজা রাখার দেখা গেল দেখা গেল নফল রোজা আপনি রাখেননি, হঠাৎ রমজানের দেখা গেল শুরুতেই রোজা অত্যাধিক কষ্টদায়ক হয়ে যাবে, অনেকের এটা হয়ে যায় এটা। আর দেখা গেল তার আগে যদি দুই একটা রোজা আপনি রাখেন, তাহলে এই কষ্টটা অনুধাবন কম হবে। এই জন্য যাদের শারীরিক ফিটনেস আছে সমস্যা নাই, যে রোজা রাখতে কষ্ট নাই। যারা অসুস্থ আছেন তাদের ব্যাপার ভিন্ন, তাদের তো ফরজ রোজা আল্লাহ পাক ফিরিয়ে দেওয়ার কথা বলছেন। যারা এরকম রুগ্ন রোজা রাখতে অক্ষম তাদের ব্যাপার আলাদা, কিন্তু যাদের এরকম সুস্থতা আছে আল্লাহ পাক তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এ নিসফে শাবানে আল্লাহ রসুল কেন রোজা রাখতেন? যে আল্লাহর দরবারে যেন আমার আমলটা এই রোজা অবস্থায় পৌঁছে যায়। আর এই রাত্রিতে অনেক অনেক ফজিলতের কথা আল্লাহ রসুল হাদিসে বলছেন, বিভিন্ন হাদিস গ্রন্থে, যেটা ইবনে মাজা এবং রাজিনে হাদিস আছে। আল্লাহ নবী একদিন তার ঘর থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শায়িত ছিলেন, সেখানে তিনি উঠেছেন। এই ঘর থেকে উঠিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজতেছেন আল্লাহ রসুল কোথায় গেলেন, আমার ঘরে কেন নাই। এ তিনি চিন্তায় হলেন, যেটা হাদিস শরীফে ইবনে মাজা সিয়াসাত তার ছয়টা হাদিস, যেটা পৃথিবীর মুখে যত হাদিস গ্রন্থ আছে, যেটা সেই হাদিস গ্রন্থগুলোর মধ্যে বলা হয় সিহাসিত্তা সবচেয়ে নির্ভরযোগ্য এবং সবচেয়ে সহি হাদিস গ্রন্থ ছয়খানা। এই ছয়খানার মধ্যে বুখারী শরীফ, যেটাকে আমরা বলে থাকি, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, এরপরে নাসাই শরীফ, ইবনে মাজা, এই ছয়খানাকে বলা হয় আরবিতে সিয়াসাত্তা হাদিস গ্রন্থ। তার মধ্যে ইবনে মাজা এটাও একটা বিশুদ্ধ। এই ছয়খানা কেতাবের মধ্যে যদি অনেক হাদিস গ্রন্থ আছে, প্রায় বাজারে পঞ্চাশখানা হাদিস গ্রন্থ, সেই হাদিস গ্রন্থের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, ওয়ালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন আমি কোনো এক রজনীতে কি করলাম, আল্লাহর নবীকে হারিয়ে ফেললাম, মানে আমার বিছানায় তাকে আর খুঁজিয়ে পাই না, আল্লাহ রসুল কোথায় গেলেন, এরকম আমি তাকে খুঁজতেছিলাম। এমন অবস্থায় ফাইজা হুয়া ফিল বাকি, যে যেটা মসজিদে নববীতে যারা হজ উমরা গিয়েছিলেন, এখন আর ডিভাইডেড নাই, মসজিদে নববী এবং জান্নাতুল বাকি খালি একটা ওয়াল, সব একাকার হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। বারো সালে দেখছি যে মাঝখানে কিছু ফাঁকা ছিল, এরকম ধুলাবালু, এখন সব মসজিদে নববীতে সম্প্রসারিত হয়ে শুধু একটা প্রাচীর বেষ্টিত মসজিদে নববীর প্রাচীর বাদই জান্নাতুল বাকি। আর মসজিদে নববীর মধ্যখানে প্রায় মাঝ বরাবরই এখন আল্লাহ রসুলের যে হুজরা ছিলেন, ঘর ছিলেন, সেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিলেন। এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই আল্লাহ রসুলের যেটা রওজা হয়েছেন, তার কবর হয়েছেন। আর এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহ রসুল ছিলেন। তখন তিনি খুঁজে পান না, যাইয়া দেখেন আয়েশা খুঁজতেছেন তার বাড়ির আশেপাশে, যাইয়া দেখেন আল্লাহ রসুল জান্নাতুল বাকির মধ্যে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জান্নাতুল বাকির মধ্যে যখন আল্লাহর নবীকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজে পাইলেন, আর আল্লাহর নবীর সঙ্গে দেখা হলো, ফাকালা, আল্লাহ রসুল বলতেছেন, কুনতা তাকাফিনা আইয়া আইয়া কিফু, বলতেছেন আইয়া কিফুল্লাহ আলাইকি ওয়া রাসূলিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল বলছেন, হে আয়েশা, তুমি কি চিন্তিত হয়েছ যে আল্লাহ এবং তার রসুল তোমার সঙ্গে কি করবেন, এরকম কিছু অনাচরণ করবেন বা তোমার হক কোনো নষ্ট করবেন, এটা কি তুমি ধারণা করেছো? আয়েশা বলতেছেন, কলাত ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বাদা নিসাইকা, আমি ধারণা করেছি যে আপনি অন্য কোনো বিবির ঘরে আপনি গমন করেছেন, এই নাতে আমি আপনার পর কোনো অন্য কোনো কিছু চিন্তিত হইনি এবং ধারণাও করিনি। তখন আল্লাহর নবী বললেন, ফাকালা ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিনাশ শাবানি, আল্লাহর নবী বলতেছেন, আয়েশা, আজকের এমন একটা রজনী, এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া, তিনি দুনিয়ার আসমানে অবতরণ করেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর কি করেন, ফায়াগফিরু লি আকসারা মিন আদাদ শারি গানামি কালবিন, বনি এরকম বনি কালব একটা গোত্র ছিল, এই বনি কালবের যেগুলো যতগুলো মেষ ছিল কিংবা ছাগল ছিল, এই পরিমাণ তাদের পশম তুল্য আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে ক্ষমা করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলছেন, আয়েশা, আজকের এই রজনীটা হচ্ছে নিসফ শাবানের রজনী। এই রজনীতে আল্লাহ পাক বনি কালবের যতগুলো মেষপাল আছে এর পশম তুল্য আমার উম্মতকে মাফ করে দেন। তাহলে এটা একটা এই মাপ পাওয়ার সুবর্ণ রজনী। এরপরে অন্য হাদিসে আল্লাহ নবী বলছেন, ইন্না দুআ খামসা লায়ালিন, আল্লাহর নবী বলছেন নিশ্চয় পাঁচটা রাত্রিতে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। এই পাঁচটা রজনীর মধ্যে এক নম্বর বলছেন আউয়ালু রজব, রজব মাসের প্রথম রজনী, যেই রজবের চাঁদ ওঠে ওই রাত্রিতে ইবাদত বন্দিগি করে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহর নবী বলছেন তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। দুই নম্বর বলছেন নিসফ শাবান, এই শাবানের মধ্যবর্তী রাত্রি আপনি যে দেশে অবস্থান করবেন সেই দেশের তারিখ অনুযায়ী আপনি কি করবেন, নিসফ শাবানের রজনী ইবাদত বন্দিগি করবেন, আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহর নবী বলছেন আল্লাহ পাক এই রজনীতে দোয়া কবুল করে। তিন নম্বর বলছেন লাইলাতুল ঈদাইন, আল্লাহ পাক কি করেন দুই ঈদের রাত্রিতে বান্দা যখন আল্লাহর দরবারে দোয়া করে এই দোয়াগুলো তাদের আল্লাহ পাক কবুল করে নেন। এরকম দুই ঈদ। চার নম্বর যেটা দুই ঈদের মধ্যে তিন এবং চার। পাঁচ নম্বর বলছেন লাইলাতুল কদরিল মুবারাকা, যে কদরের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে থাকেন। কদরের রজনীর ব্যাপারে পাঁচটা সহিহ রিওয়ায়াত, যেটা সামনে রমজান মাসে আলোচনা আসবে, যে পাঁচ রাত্রিতে ইবাদত বন্দেগী করলে আশা করা যায় সে শবে কদর পাবে একুশ তেইশ, এরকম পঁচিশ সাতাশ উনত্রিশ। কিন্তু নিসফ শাবানের ব্যাপারে একটাই রিওয়ায়াত, মধ্যবর্তী শাবানের রজনী এ রাত্রিতে কেউ যদি দোয়া করে আল্লাহর নবী বলছেন তার দোয়া আল্লাহ কবুল করে। জোরে বলি সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আল্লাহর নবী আমার বিছানা থেকে উঠলেন, এরপরে তিনি এরকম আমি দেখলাম আমার ঘরে আমার বিছানায় তিনি নাই। আল্লাহ রসুলকে আমি খোঁজ করতেছি, খোঁজ করতে দেখি আমি তিনি সেজদার মধ্যে নিমজ্জিত। সেজদায় যখন নিমজ্জিত, এমন দীর্ঘ সেজদা তিনি দিতেছেন, এই দীর্ঘ সেজদার কারণে আমি তার সঙ্গে কথা বলার সুযোগ পাচ্ছি না। তার পায়ের গোড়ালিগুলোর সেজদায় যখন গেছেন আমি আঙ্গুল দিয়ে এরকম স্পর্শ করতেছি, স্পর্শ করে দেখলাম যে আল্লাহর নবী জীবিত আছেন না দুনিয়া থেকে বিদায়। যখন আঙ্গুলের এরকম তার পায়ের গোড়ালিতে আমি হাত স্পর্শ করলাম, বুঝতে পারলাম আল্লাহর নবী জীবিত আছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আবার অন্য রেওয়ায়েতে আছে, আল্লাহর নবী নিসফ শাবানের রজনীতে অর্ধরাত্রি তিনি দাঁড়ায় ইবাদত করতেন এবং আর অর্ধরাত্রি তিনি সেজদায় কাটিয়ে দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মাসুম, আপনি তো নিষ্পাপ, আপনার তো কোনো গুনাহ নাই, কেন আপনি এই রজনীতে এত কষ্ট করে আপনি ইবাদত বন্দেগী করতেছেন? আল্লাহর নবী বললেন, ও আয়েশা, তুমি কি জানো আজকে কোন রজনী? বলে তো আমি জানি না। বলে এটা নিসফ শাবানের রজনী। আল্লাহ পাক এই রজনীতে এক বছরের রিজেক বন্টন করেন এবং বান্দার কি করেন, আমলগুলো আল্লাহর দরবারে লিপিবদ্ধ করেন। মৃত্যুর খাতায় যাদের নাম হবে আগামী বছর, এই মৃত্যুর তালিকা ওই খাতা লিপিবদ্ধ করা হয়। এই জন্য আবার আল্লাহ রসুল বলেন, আয়েশা শোনো, যে বান্দা এরকম মর্যাদাবান রজনীকে আল্লাহ পাকের ইচ্ছায় যদি সে কি করে, মর্যাদা প্রদান করে, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিনও মর্যাদাবান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যারা মর্যাদাবান ব্যক্তিকে যেমন সম্মান প্রদর্শন করেন, আপনি সম্মানিত হবেন। এটা দুনিয়ার চিরাচরিত প্রথা। আপনি যদি সালাম দেন, আপনি সালাম পাবেন। কি সুবহানাল্লাহ বলেন? এগুলো হাজারো প্রমাণিত। আপনি যখন মানুষকে সালাম দিবেন, আপনাকে সালাম দেওয়ার জন্য আবার দেখা যায় অনেকে তারে থাকবে যে আমি আগে দিতে পারি কিনা। এটা প্রমাণ করি দেখেন যে আপনি কাউকে সম্মান প্রদর্শন করবেন, আল্লাহ পাক আপনাকে সম্মান দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি কাউকে অপমানিত করেন, অকারণে লাঞ্ছিত করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে অপমানিত করতে পারেন, লাঞ্ছিত করতে পারেন। এই জন্য এটা আল্লাহ রসুলের আদর্শ যে সম্মানিত ব্যক্তিকে সম্মান প্রদর্শন করে, এটা আল্লাহর নবীর সুন্নত। এই জন্য সম্মানিত রজনী, এটা মর্যাদাবান রজনী, আর আমি ঘুমায়া থাকবো, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল বুঝাইতেছেন যে এই মর্যাদাবান রজনীতে আমি নিজে শায়িত থাকবো আর আমি এরকম ইবাদত বন্দেগী করব না, এটা হইতে পারে না। এই জন্য আল্লাহ রসুল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, এই মর্যাদাবান রজনীতে কি করব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাটায় দিব। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, قال علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বর্ণনা করছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা, যখন নিসফ শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাত্রি আগমন করে, আল্লাহ রসুল বলছেন কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, আল্লাহর নবী বলছেন রাতে তোমরা ইবাদত বন্দেগী করবে এবং দিনে রোজা রাখবে। জোরে বলি সুবহানাল্লাহ।
রাতে ইবাদত বন্দেগী করবে, দিনে রোজা রাখবে। আল্লাহ রসুল বলছেন ফাইনাল্লাহ তাআলা, কেননা নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজিলুল ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহর নবী যখন সেই দিন সূর্য অস্ত যায়, সূর্যাস্ত হওয়ার পর আল্লাহ পাক লে গুরুবিশ শামসি বলছেন ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে তিনি অবতরণ করেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটার ব্যাখ্যা ভিন্ন, তিনি কেমনে দুনিয়ার আকাশে অবতরণ করেন, কিভাবে তিনি কি সূরাতে আসেন, এগুলো ব্যাপার ভিন্ন। কিন্তু আল্লাহ পাক কোন মুহাদ্দিস কেরাম বলছেন এটা আল্লাহর জন্য অসম্ভব কিছু নয়। তিনি বলছেন ফাইজা কাজ আমরান কুন ফায়াকুন, আমি আল্লাহ যখন কোনো ইচ্ছা করে আমি বলি হয়ে যাও, এমনি হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি প্রথম আসমানে আসতেও পারেন, সেখান থেকে প্রথম আসমানে দৃষ্টি দিতে পারেন। আমার বান্দা কে কোথায় কিভাবে ইবাদত বন্দেগী করতেছে, এটা আল্লাহর জন্য কোনো অসম্ভব ব্যাপার নয়। জোরে বলি সুবহানাল্লাহ। একটা মানুষ তার গোটা বডি নিয়ন্ত্রণ করতে পারে, পিপিলিকা কামড়াইলে সে অনুধাবন করতে পারে, মশা কামড়াইলে অনুধাবন করতে পারে, কোথাও ব্যথা হইলে সে অনুধাবন করতে পারে, পারে কি পারে না? তাহলে একটা মানুষ তার বডির এখন চুল তুললে সে বুঝতে পারে, একটা লোম টান হইলে সে বুঝতে পারে, দাড়ি দেবড়ে না গেলে বুঝতে পারে। তো একটা মানুষ যদি তার সমস্ত বডির তাৎক্ষণিক সেকেন্ডে তার মেমোরিতে যায়, তা আল্লাহ পাক যিনি সৃষ্টি করেছেন তার মেমোরি কি কম আছে? জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য তিনি কিভাবে প্রথম আসমানে আসেন এটা আমাদের জানো, তিনি তার ব্যাপারে এটা অসম্ভব কিছু নয়। তিনি প্রথম আসমানে অবতরণ করেন, অবতরণ করে আল্লাহ পাক বলছেন, ঘোষণা দেন, আলা মিন মুস্তাগফিরিন ফা আগফির লাহু, আজকে কে এমন ব্যক্তি আছো যা আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, যারা আজকে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। বলছেন আজকে আমি তাদেরকে ক্ষমা করে দেব। আলা মিন মুস্তাগফিরিন, আল্লাহর নবী বলছেন আলা মিন মুস্তারজিকিন ফা আরযাকাহু, আজকে এমন কে আসো আমার কাছে রিজেক প্রার্থনাকারী যে আমি তাকে রিজেক দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। এ রিজেক দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছেই চাও, আমার কাছে চাইলে আমি আল্লাহ খুশি হই। জোরে বলি সুবহানাল্লাহ। আর তুমি যখন অন্যের কাছে চাও, তোমার যত আপনজন হোক না কেন, প্রিয়জন হোক না কেন, বারবার চাইলে তোমার কাছে তারা নারাজ হয়ে যায়। আর আমি আল্লাহ চাইলে খুশি হই। জোরে বলি সুবহানাল্লাহ।
আপনি চায়া দেখেন না কেন, যেখানে চান, বাপের কাছে চাইলে দুই চার দিন চান, দেখা যাবে বাপও নারাজ, তোকে এত টাকা লাগে। যেখানেই চান না কেন, যত আপন জনই হোক আপনার, স্ত্রী হোক, শ্বশুর হোক, বাপ হোক, ভাই হোক, বোন হোক, আত্মীয় স্বজন হোক, চাইলেই নারাজ। কিন্তু আল্লাহ বলছেন আমি আল্লাহ চাইলেই খুশি হই। জোরে বলি সুবহান। তাহলে চাওয়ার হেড অফিস একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এই জন্য আল্লাহ বলছেন আমার কাছে তোমরা চাও, তোমার রিজেকের সমস্যা কি, তুমি গোনা মাফের জন্য চাও, হালমিন তাইবিন, আজকে এমন কোন বান্দা আছো আমার কাছে তওবাকারী, আমি আল্লাহ তাদের তওবা গ্রহণ করবো। জোরে বলি সুবহানাল্লাহ। আবার বলছেন আল্লাহ রাব্বুল আ-, আল্লাহর নবী বলছেন, এ বাবা আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, আলা মুবতালিন ফাউ আফিয়াহু, আজকে কি এমন আছে পীড়িত ব্যক্তি, রোগাক্রান্ত ব্যক্তি, এ শেফা দানকারী তো আমি আল্লাহ নিজেই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক একমাত্র আরোগ্য দানকারী, শেফা দানকারী। আল্লাহ যদি শেফা না দেয়, সারা দুনিয়ার ঔষধ যদি আপনি খান তাহলে আপনি কোনো আরোগ্য হবেন না। আর আল্লাহ যদি আপনাকে শেফা দেন, আরোগ্য দান করেন, তাহলে এই যেই আপনার আসল ট্রিটমেন্ট। এখন ট্রিটমেন্ট করা যদি সুন্নাত, আপনি ঔষধ খাবেন, এটা আল্লাহর নবীদের সুন্নাত। অসুস্থ হলে ঔষধ খাইতে হবে, খালি আল্লাহর উপর ভরসা করবেন তা নয়, ঔষধও খাবেন, আল্লাহর উপর নির্ভর হবেন যে শেফা দানকারী একমাত্র আল্লাহ। ঔষধেই শেফা দানকারী নয়, শেফা দানকারী আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। এই চিন্তা ফিকির থাকবে এবং তারা আল্লাহর দরবারে দোয়া করবে। আল্লাহ রসুল বলছেন কাজা ওয়া কাজা, এভাবে আল্লাহ পাক বলতেই থাকেন বান্দাকে, ইয়াতলুল ফাজরু, যতক্ষণ পর্যন্ত ফজর উদিত হয়নি, সূর্য উদিত হয়নি, ততক্ষণ আল্লাহ পাক এই রজনীতে এভাবে ঘোষণা দিতেই থাকেন, আজকে এমন কোন বান্দা আছো আমার কাছে? এভাবে হাদিসের বিভিন্ন ইবারত এসেছে, বিভিন্ন বর্ণনা আছে, এভাবে আল্লাহর নবী বর্ণনা করছেন।